জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ভক্তরা কিন্তু মাকে জড়িয়ে ধরার জন্য পাগল হয়ে থাকে, কিন্তু কি করবে মঙ্গলা মা, দেরি হয়ে যায় পুজোতে, প্রণাম করলেও দেরি হয়ে। মঙ্গলা মা কিন্তু মন্দিরে ঢুকতে না ঢুকতেই কৃষ্ণকালী মাকে একটু আদর করে দিল জড়িয়ে ধরে। আর মায়ের হাতে যেই পদ্ম ফুলটা, প্রত্যেকটা ভক্তই মায়ের জন্য একটা করে পদ্ম ফুল নিয়ে আসে, মায়ের হাতে খুবই সুন্দর লাগে। জয় কৃষ্ণকালী। মঙ্গলা মা নিজের চুল দিয়ে কৃষ্ণকালী মায়ের পা মুছিয়ে দিচ্ছে। আর যেই মা একদিন একটা মালা পরে থাকতো, আজ হাজার হাজার ভক্তরা আসছে, মাকে মালা দিচ্ছে। দেখুন আপনারা মালা, কত মালা, মা পুরো ঢেকে যাবে এত মালাতে, জবা ফুলের মালা। তাও আজ শুক্রবার, শুক্রবারেই যদি এত মালা হয়, শনিবারে, কাল তো শনিবার, তাহলে কত ভক্ত আসবে আর কত মালা পড়বে মায়ের মন্দিরে। মা জয় মা, একদিন তুমি মালা পেতে না, আজ মালায় ভরে যাচ্ছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখুন আপনারা শুধু
কেউ প্রণাম করো না।
দেখুন ভক্তদের লাইন কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
উপকার পেয়েছো কেউ মায়ের?
মা বলতে না বলতে কি উপকার পেয়েছে, কত ভক্ত চিল্লে উঠলো যে হ্যাঁ আমরা উপকার পেয়েছি। মা আছে, মা দয়াময়ী, মা কৃপাময়ী।
আগে এসেছিলে বাবা, উপকার হয়েছে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের নাম কত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে, আসাম থেকে ভক্তরা আসছে।
কৃষ্ণকালী মায়ের জয়। এর মায়ের ফটো কে বানিয়েছে থেকে মা?
আর ছোট্ট মেয়েটি কৃষ্ণকালী মায়ের একটা ছবি এঁকে নিয়ে এসছে নিজের হাতে ভালোবেসে।
কোথা থেকে আসছে মা? কোকরাঝাড় আসাম থেকে এসছে। মায়ের একটা সুন্দর কৃষ্ণকালী মায়ের একটা ফটো ও নিজে হাতে তৈরি করেছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর ছবিটা খুবই সুন্দর হয়েছে, দারুণ। দেখুন কৃষ্ণকালী মায়ের কত বড় মহিমা।
একবার সবাই চুপ করে দাও, আপনি বসে একটু সরে যাও।
এই ভক্ত মায়ের হাতে কোনো কাজই করতে পারতো না একটা হাত, কিন্তু মায়ের কাছে এসে কুড়ি দিনের মাথায় সে হাত ঠিক হয়ে গেল।
এই হাতটা হাঁটা চলা করতে পারতো না, হাতটা ধরতে কিছু পারতো না, শুধু ত্রিশূল চুঁয়ে দিয়েছিলাম, ঠিক হয়ে গেছে হাতটা কুড়ি দিন মধ্যে, কুড়ি দিনের মধ্যেই।
দেখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কত বড় উপকার করে দেখুন।
কোথা থেকে আসছে বললে মা? দুর্গাপুর থেকে মা। একদম মিরাকেল করেছে ছোট্ট বেবি। মা বুঝতে পেরেছে কৃষ্ণকালী মায়ের নাম করলে পরে সব মানে মা ঠিক সাড়া দেয়। মা চলেন তো, মা সাড়া দেয়।
এই ছোট্ট শিশুটার অনেক শরীর খারাপ হয়েছিল, কথাও বলতে পারছিল না, উঠে বসতে পারছিল না। ওর মা নাম জপ করে সেই বাচ্চা অনেক সুস্থ। গলায় টিউমার হয়েছিল, সেখানে কৃষ্ণকালী মা ভালো
যেখানে গলায় টিউমার হয়েছিল মায়ের, সেই টিউমার তো
সেই রিপোর্ট
করে দিয়েছে।
ভালো হয়ে গেছে।
পাল্টে গেছে মা, একদম বদলে গেছে।
ভক্ত মা বলছে আমি একদম সুস্থ।
আমি খুব ভালো আছি, আমার আর কোনো শরীরে অসুবিধে নেই।
আগের সপ্তাহে সাতজনকে এনেছিল ভক্তদের, আজকে বারো জনকে এনেছে মায়ের মন্দিরে।
আমি যখনই কিছু হয় মাকে ডাকি, আর আমাদের পাড়ার সবাইকে বলেছি মায়ের নাম করতে, আর বারো জনকে আজকে এনেছি মা।
সবাইকে বলেছে কৃষ্ণকালী।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় সোনা মায়ের
কত ভক্ত এসেছে দেখুন মায়ের মন্দিরে, প্রচুর ভক্ত এসছে।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা।
কেউ প্রণাম করো না মা, প্রণাম করো না, কেউ প্রণাম করো।